গুলজারের কসাই মোদিকে শুধু শুধু বলে না, তাকে এই কারণে গুলজাটে কসাই বলে, তার ভিতরে কোনো ভালোবাসা, দয়া, মায়া নাই। যেমন বাংলাদেশের শেখ হাসিনার ভিতরে কোনো ভালোবাসা ছিল না জনগণের প্রতি, দেশের প্রতি, দেশের মাটির প্রতি, তার শুধু ক্ষমতার প্রতি ভালোবাসা ছিল। তেমনি ইন্ডিয়ার গুলজাটের কসাই মোদিরও সেম, তার জনগণ, পাশের দেশ, কোনো মানুষের প্রতি তার ভালোবাসা নেই। তার ভালোবাসা ক্ষমতার প্রতি, তার ভালোবাসা টাকার প্রতি। বাংলাদেশে যে কাজটা করলো মোদি, কোনো মিডিয়াকে না জানিয়ে, কোনো সরকার বা কাউকে কোনো চিঠি বার্তা না দিয়ে সে রাতের আধারে ফারাক্কা বাঁধ ছেড়ে দিল। বাংলাদেশের শত শত মানুষ, হাজার হাজার মানুষ ঘুমিয়ে রয়েছে, রাতের আধারে পানি ছেড়ে দিছে। রাতের আধারে ঘুম ভেঙে দিকে তার ঘরের ভিতর পানি প্রবেশ করছে, তার বাচ্চা কাচ্চা, ঘরের মাল সাবনা, গরু বাছুর ইত্যাদি পশু পাখি নিয়ে কীভাবে সে পানি থেকে বেরিয়ে যাবে সেটা তার মাথায় কাজ করতেছে না। মোদি যে ফারাক্কা বাঁধ ছেড়ে দিল, বাংলাদেশে পানি দিয়ে দিল, সে অন্তত পারত মিডিয়াকে জানিয়ে যে এরকম তারিখে 2 দিন বা 24 ঘন্টা সময় দিত বাংলাদেশের মানুষকে যে আমাদের ভারতে অনেক পানি হয়ে গেছে, এখন আমাদের পানি ছাড়তে হবে, নাহলে আমার দেশের ক্ষতি হবে। যদি পানি ছাড়তো, অন্তত 24 ঘন্টা সময় দিত বাংলাদেশের মানুষকে, যেটা একটা টাইম বেঁধে দিত যে এই সময় আমি পানি ছাড়বো, তখন বাংলাদেশের মানুষ সবাই তার যে ঘরের আসবাবপত্র এবং তার দরকারি যে জিনিসগুলো, গরু বাছুর, পশু পাখি, হাঁস মুরগি সবগুলো নিয়ে সে একটা নিরাপদ স্থানে যেত। সেখানে কসাই মোদি কোনো বার্তা না দিয়ে, কোনো চিঠি না দিয়ে, সরকারের কাছে কোনো পরামর্শ না করে, মিডিয়াকে না জানিয়ে সে যে একজন গুলজাটে কষাই সে আবার প্রমাণ করে দিল। তার কারণে শত শত বাঙালিরা মারা গেছে এই বন্যার পানিতে। রাতে শুয়ে রয়েছে, ঘরের ভিতরে পানি এসে পড়ছে, কিভাবে সে তার জীবন রক্ষা করবে না তার গরু বাছুর, হাঁস মুরগি আরও কত কিছু না মানুষের জীবনে থাকে, হাজার হাজার শত শত ফসলের ক্ষেত, হাজার হাজার কৃষককে এই মোদি ধ্বংস করে দিছে। এমনকি বাংলাদেশে হাজার হাজার গরু ছাগল বলেন, এগুলো আমাদের দেশের সম্পদ, হাজার হাজার মাঠ ঘাট সে নষ্ট করে দিছে। সে পানি ছাড়ছে ভালো কথা, সে তো একটা বার্তা দিতে পারতো, একটা চিঠি দিতে পারতো, এরকম তারিখে পানি ছাড়বে, সবার যেত যান মালাতে সব কিছু নিয়ে সে নিরাপদ স্থানে যেত, সেটা করে নাই সে। সে যে বাংলাদেশের বন্ধু নয়, সে যে বাংলাদেশের প্রধান শত্রু, সেটা আবার প্রমাণ করে দিছে। আর এই পানি ছাড়ার পিছনে আমার সন্দেহ হয় যে বাংলাদেশের সাবেক ডাইনি হাসুয়াফার হাত আছে। কারণ ইতিহাসে কখনো এইভাবে পানি ইন্ডিয়া ছাড়েনি, পানি ছাড়ছে কম ছাড়ছে, হঠাৎ করে এরকমভাবে দেশটাকে ডুবিয়ে দেয় নাই। হাসুয়াপাকে বাংলাদেশ থেকে আমরা দুর্নীতির কারণে দেশের মাটির সাথে বেমেন করছে, দেশের মানুষের সাথে বেমেন করছে, সে গণহত্যা চালাইছে, এই কারণে দেশ থেকে তাকে আমরা যাইতে বাধ্য করছি, তাকে দেশ থেকে যাইতে বাধ্য করি নাই, তাকে পদত্যাগ করতে বাধ্য করছি এবং দেশে তাকে শাস্তি দেওয়া হবে। তাই সে যে অপরাধ করছে তার দেশে শাস্তি দেওয়া হবে, কিন্তু সে পালিয়ে গেছে, যে কোনোভাবে তাকে হেল্প করা হয়েছে পালানোর জন্য, জানি না কী কারণে সে গেছে। কিন্তু সে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে এই বন্যাটা হলো। এখানে যে আমাদের সাবেক ডাইনি হাসু আবার হাত আছে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। এমনকি বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো রাষ্ট্র কোনোভাবে পারে না একটা রাষ্ট্রকে এরকমভাবে ধ্বংস করে দিতে। সে পানি ছাড়লে একটা আমাদের ওয়ার্নিং দিত, আমাদের জানাইতো, আমাদের যেত পশু পাখি, যেত আমাদের দরকারি জিনিসপত্র, ঘরের আসবাবপত্র এবং আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটা সুরক্ষিত জায়গায় যেতাম, একটা শুকনো জায়গায় যেতাম, একটা সুন্দর একটা সেফ জায়গায় যেতাম, সেই সময়টা পর্যন্ত আমাদের দেয় নাই। ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না, তারা ছিল স্বার্থপর বন্ধু। শুধু তাদের স্বার্থের জন্য আমাদের সাথে বন্ধুর অভিনয় করেছে, সেটাও ক্রিকেট খেলা মাঠে, সেটাও রাজনীতিক ক্ষেত্রে, সব জায়গায় তারা আমাদের সাথে জুলুম অত্যাচার করছে। একটা কথা মনে রেখো, কেউ কখনো কারো উপরে জুলুম করে তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারে নাই, কেউ কখনো কার বুকে পাড়াদা সে আকাশে চূড়ায় উঠতে পারে নাই। এখনও সময় আছে, ভালো হয়ে যাও, দেশের স্বার্থে, দেশের মানুষের সাথে, দেশের মাটির স্বার্থে কাজ করো এবং যারা পাশের দেশগুলো আছে তাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলো, সবাই একত্র হয়ে কাজ করো। এই যে মোদি পানি ছেড়ে দিছে বাংলাদেশে, ভারতের শত শত মানুষ আছে এই বাংলাদেশের এই অবস্থা দেখে তারা দুঃখ প্রকাশ করতেছে। ভারতে সবাই যে খারাপ এমন না, ভারতে হাজার হাজার লোক আছে আমাদের বাঙালিদের ভালোবাসে, খুব ভালোবাসে। কিন্তু ভারতের কিছু সরকার বলেন, মন্ত্রী বলেন, তারা এতটা জঘন্য, এতটা পাপিষ্ঠ, এতটা খারাপ, তাদের সামনে হাজার হাজার মানুষ মারা গেল তাদের বুক কাঁপে না। তাদের ক্ষমতা দরকার, শুধু ক্ষমতা। এখনও সময় আছে, সবাই একত্র হইয়া সবাই একসাথে কাজ করো, সবাই সবাইকে ভালোবেসো, সবাই একত্র হয়ে সবার দেশটাকে এগিয়ে নিয়ে যাও।